আজকের ভিডিওতে আমরা একটা রিভিউ দিব, সেটা হচ্ছে Surf Club Resort and Cafe. এটি কক্সবাজারের সুগন্ধা বিচের পাশে। আমরা খুব ভোরে ফেনী থেকে কক্সবাজারে পৌঁছাই। সার্ফ ক্লাবের সামনেই হচ্ছে যে সমুদ্রের গর্জন। তারপর আমরা আমাদের রুমে যাই। রুমটি মোটামুটি ভালোই ছিল, আর নর্মাল যেসব অ্যামেনিটিস থাকার কথা সবই ছিল এবং পরিষ্কারও ছিল বেশ। তবে ফ্লোরটা একটু স্টিকি ছিল। আদার দেন দ্যাট অন্য সব কিছুই ভালো ছিল। একটা টিভি ছিল, আলমারি ছিল, ওপাশে একটা ওয়াশরুম দেখা যাচ্ছে। ওয়াশরুমটা ভিডিওতে শো করিনি, বাট বেশ ক্লিন ছিল এবং ভালোই ছিল। এরপর হচ্ছে আর যেসব জিনিস যেমন টেবিল, চেয়ার এগুলো সবই ছিল। আর হ্যাঁ, রুম থেকে বের হলেই আপনি হচ্ছে সমুদ্রটা দেখতে পারবেন। খুবই কাছে, জাস্ট খুবই কাছে। এখানে বসে আমরা হচ্ছে যে চা খাই। চা হচ্ছে যে ওদের নিচের ক্যাফে থেকে আনা যায়। আপনি এখানে বসলেই প্রচুর বাতাস পাবেন, আশেপাশে মানুষজন দেখতে পারবেন। এনি টাইম চাইলেই হচ্ছে যে খালি পায়েও বের হয়ে যেতে পারবেন, এত কাছে দেখাই যাচ্ছে ভিডিওতে। আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল এখানে। বেশ কিছু সমস্যা ছিল, তার মধ্যে একটা হচ্ছে যে খাবার। ওদের ক্যাফেতে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, কিছুই তেমন ছিল না, জাস্ট খিচুড়ি আর একটা ডিম। খিচুড়িতে কোনো মাংস টাংস কিছুই ছিল না। আর ওখানে অত বেশি মানুষও ছিল না, যদিও আমরা ঠিক টাইমেই যাই। আর সাথে হচ্ছে যে একটা চা ইনক্লুডেড ছিল। এরপর আমরা রাতে বের হয়ে ঘুরে টুরে আসি। আসার সময় ওদের নিচে হচ্ছে যে একটা নলকূপের মতো আছে, আপনি চাইলে আপনার পা ক্লিন করে নিতে পারবেন, কারণ আপনার পায়ে অনেক বালু লাগবে, ঠিক আছে। আর এখানে সেফটি বেশ ভালো ছিল, ওদের অনেক লোকজন ছিল। তবে কিছু গেস্ট ছিল যাদেরকে তারা হচ্ছে যে কন্ট্রোল করতে পারে নাই। গেস্টগুলো হচ্ছে যে অনেক নয়েজ করছে, জোর করে আমাদের একটা রুম নিয়ে ফেলছে, সো আমাদেরকে ওয়েট করা লাগছে অনেকক্ষণ। আমি জাস্ট বলবো যে জাস্ট তাদের ম্যানেজমেন্টেই একটু ইমপ্রুভ করার প্রয়োজন আছে। বাট তারা হচ্ছে যে খুবই সুন্দর ব্যবহার করে। আর ওদের ওখানে যারা কাজ করে তারাও মোটামুটি বেশ প্রফেশনাল, বাট ইমপ্রুভমেন্ট করার জায়গা আছে আর কি। আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই ছিল এই সব সমস্যাগুলো ছাড়া। আমরা সার্ফ ক্লাবে আবারও যাব ইনশাল্লাহ, কারণ সুগন্ধা বিচের পাশেই। মেইন বিচ থেকে হেঁটে আসা যায়, চাইলে ছোট রাস্তা দিয়ে হেঁটে আসতে পারবেন এবং সেফ। আর বাম পাশে হচ্ছে যে একটা প্যাসিফিক বিচ লাউঞ্জ আছে, ওইটাও আমাদের চ্যানেলে দেওয়া আছে। আর এখানে চাইলে কিছু ছবি টবিও তুলতে পারেন। এই সেই বাসটি যেটাতে করে অনেক মানুষজন আসছিল, যারা হচ্ছে যে কোনো জিনিসই মানে নাই এখানে, সো ওদের কারণে একটু সমস্যা হয়েছে। এই হচ্ছে আমাদের সার্ফ ক্লাব রিসোর্টের।